আসসালামু আলাইকুম, আমি মাসুম। আর আজকে আমি আপনাদেরকে মালয়েশিয়া ইমিগ্রেশনে আমার সাথে ঘটে যাওয়া একটি স্ক্যামের গল্প আপনাদেরকে শোনাবো। আর সেই সাথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেও ইমিগ্রেশনের যে মালয়েশিয়া যাওয়ার ভোগান্তি, সেই গল্প আপনাদেরকে শেয়ার করব। তো চলুন প্রথমেই আপনাদেরকে একটা প্রেক্ষাপট দিয়ে দিই। গত বছর আমরা ভারত যাওয়ার পরিকল্পনা করি। এই জন্য 12 জুলাই 2024-এ আমরা ইন্ডিয়ান ভিসা প্রসেসিং এর জন্য যমুনাতে ভিসা জমা দিই। তখন ঢাবিতে কোটা বাতিল আন্দোলন প্রায় শুরুর দিকেই, ক্রমেই অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে। আর শেষ পর্যন্ত তো 5 তারিখে হাসিনা সরকারের পতন হলো। আর সেই সাথে ইন্ডিয়ান সরকার বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসাও দেওয়া বন্ধ করে দিল। তো আমাদের পরিকল্পনা সেখানেই থমকে গেল। তারপর আমরা চিন্তা করলাম আসলে আর কোথায় যাওয়া যায়। ভারত ভিসা দিচ্ছে না, ভিয়েতনাম ভিসা দিচ্ছে না, থাইল্যান্ড ঘোরার ইচ্ছে ছিল অনেক দিন থেকেই, কিন্তু ভিসা পেতে অলমোস্ট 2 মাসেরও বেশি অপেক্ষা করতে হচ্ছিল। আর সেই সময় ভিসা রিজেক্টের হারও অনেক বেশি ছিল, সেই জন্য একটা ভয় ছিল যে আসলে ভিসা পাবো কিনা। সেই সময় আমার বন্ধু হৃদয় বলল যে মালয়েশিয়া যেতে পারিস, কারণ মালয়েশিয়া মাত্র 7 দিনে ভিসা দিচ্ছে, আর সেখান থেকে থাইল্যান্ডের ভিসা মাত্র 2 দিনে পাওয়া যায়। তো ভাবলাম একসাথে দুইটা দেশ দেখা হয়ে যাচ্ছে, মালয়েশিয়া থেকেই আমরা থাইল্যান্ড চলে যাব। যেই রকম ভাবা সেই রকম প্ল্যান আমরা বানিয়ে ফেললাম। তাই মালয়েশিয়ার জন্য ভিসা আবেদন করলাম 11 আগস্টের দিকে, আর 19 আগস্টের মধ্যে আমরা ভিসাটা পেয়ে গেলাম। আর সেদিনই আমরা প্লেনের টিকিট কেটে নিলাম 3 সেপ্টেম্বর 2025-এর। আর সব থেকে কম দামে টিকিট পেয়েছিলাম বাটিক এয়ারে, আর সেই জন্য আমরা বাটিক এয়ারে এই টিকিটটা কাটি। আমরা তিনজন যাচ্ছি, আমি, আমার বন্ধু সুমন আর ছোট ভাই বাপ্পি। ফ্লাইট ছিল রাত 1:45-এ। 11টার দিকে আমরা বিমানবন্দরে পৌঁছে যাই। বাংলাদেশি বিমানবন্দরে না যাওয়া মানুষ আসলে বুঝবেই না যে একটা এত অব্যবস্থাপনা নিয়েও আন্তর্জাতিক বিমানবন্দর চলতে পারে। প্রথমেই বোর্ডিং পাস নিতে যাই, কাউন্টারে গিয়ে বাধে বিপত্তি। যাওয়া আসার বা এয়ারলাইন্স ভিন্ন হওয়ায় আমাদের পিএনআর মিল ছিল না। আমরা মালয়েশিয়া থেকে থাইল্যান্ড যাব এই উদ্দেশ্যে আসলে রিটার্ন টিকিটটা একটা ক্যান্সেলেবল টিকিট কেটেছিলাম, এবং পিএনআর আলাদা হওয়ায় কাউন্টারে বেশ ঝামেলা শুরু করে, বিভিন্ন ধরনের প্রশ্ন করা শুরু করে। তবে এই যাত্রায় আমার এক আত্মীয় থাকায় বেঁচে যাই। ইমিগ্রেশন 3-এ লাইনে দাঁড়ালাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর একজন এসে আমাদেরকে বললেন এইদিকে আসেন। কোনো ব্যাখ্যা নেই, আমরাও তার পিছু নিলাম। ইমিগ্রেশন 1-এ লাইনে দাঁড়াতে হলো।
3 ঘন্টা টার্মিনালের সামনে দাঁড়াইছিলাম, সেখান থেকে এখন আমাদেরকে আবার অন্য কোনো জায়গায় নিয়ে যাচ্ছে। ওখানে অনেক লাইন অনেক বড় হয়ে গেছিলো নাকি, তবে বুঝতে পারতেছি না, এটা কনফিউশন কাজ করতেছে। তবে একজন সামনে পুলিশ আমাদেরকে লিটারেলি গরুর পালের মতো করে নিয়ে যাচ্ছে। আপনাকে দেখাই, আপনি যদি দেখেন এখানে দেখবেন লিটারেলি হ্যামিলনের বাসিওয়ালা কিংবা গরুর রাখালের মতো করে আমাদেরকে বিভিন্ন জায়গায় এদিক থেকে ওদিক ঘোরাচ্ছে। আসলে যেসব ভাই ব্লগাররা আমাদেরকে আসলে সতর্ক করে আসলে এই বিড়ম্বনাগুলোর জন্যই। আপনি দেখলে বুঝবেন যে আসলে এই জায়গায় তার এসেছেন, আপনি নিজেই জানেন না আপনি আসলে কোন দিক দিয়ে যাবেন। এতক্ষণ আমরা ইমিগ্রেশন 3-এ ওয়েট করছিলাম, এখন সম্ভবত যেটা দেখা যাচ্ছে 1 নম্বর ইমিগ্রেশনের লাইনে নিয়ে আসছে। I don't know, তাদের কোনো প্ল্যান নাই কিংবা কিছু, এখন যেই দিকে নিয়ে যাচ্ছে সেই দিকেই যাচ্ছে। Nothing to complain about.
তখন অলরেডি বাজে রাত 12টা, 12:30-এর দিকে ইমিগ্রেশন অফিসারের সাথে দেখা হলো। কিন্তু না, ভিসা দেখেই এইবারই প্রথম মালয়েশিয়া ভ্রমণ করছি কিনা। তারপরে বললাম জি। তো তিনি বললেন যে আরেকটা ডেস্ক দেখিয়ে বললেন ওই ডেস্কে গিয়ে দেখা করুন। তারপরে আমরা এই ঘটনাটা যে শুধু আমাদের সাথেই হচ্ছে তেমন কিন্তু না, এইরকম ঘটনা কিন্তু আরো অনেক মানুষের সাথে ঘটছে আমাদের সাথে যারা লাইনে দাঁড়িয়েছিল। তারপরে আমরা সেই ডেস্কে গেলাম, সেখানে একজন অফিসার চা খাচ্ছেন, তার সাথে দুইজন ছোট ছোট অফিসার এসআই বা এএসআই হবে। তারপরে আমাদের দাঁড়িয়ে থাকলাম অনেকক্ষণ, পাসপোর্টটা দেখিয়ে আমাদের পাসপোর্টটা টেবিলের উপরে রেখে শুধু তিনি চা খেতে শুরু করলেন। তারপরে কিছুক্ষণ পর যে বললাম স্যার আমাদেরকে এখানে পাঠিয়েছে এই কারণে, তো আপনি কি একটু দেখে দিবেন। তো তিনি অনেকক্ষণ ধরে বসে এই গল্প সেই গল্প করতেছেন, নিজেদের মতো করে মোবাইলে কথা বলছেন। এখানে যে আমরা দাঁড়িয়ে আছি তার কোনো ভ্রুক্ষেপই নাই। তারপরে অনেকক্ষণ কথাবার্তা বলার পরে তিনি বললেন যে তিনি আসলে পারবেন না, এটা আরেক কোনো বড় অফিসারের কাছে যেতে হবে। তারপর তিনি একটা এসআই বা এএসআই দিয়ে আমাদেরকে আরেকটা রুমে পাঠিয়ে দিলেন, স্পেশাল ব্রাঞ্চের, সম্ভবত তিনি এইচপি র্যাঙ্কের হবে। সেখানে যে লোক ছিল খুবই ভদ্রলোক, উনি আমাদেরকে প্রথমে জানতে চাইলো যে আমরা আসলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তো আমরা সব খুলে বললাম। খুলে বলার পরে আমাদের ব্যাংক স্টেটমেন্ট দেখলো এবং ব্যাংক স্টেটমেন্ট দেখার পরে আমাদেরকে বললো যে আপনাদের কি SMS আছে কিনা। তো আমি বললাম জি অবশ্যই, আমাদের সাথে মানে SMS আছে আমাদের মোবাইলে। তো আমাদের ব্যাংকের সাথে যে SMS কি মিলাইলো যে ঠিক আছে কিনা। তারপরে উনি বললো যে শুভকামনা জানিয়ে দাও, আমাদেরকে বললো যে ঠিক আছে আপনারা ইমিগ্রেশন ক্রস করতে পারবেন। তারপর আমরা দৌড় দিয়ে ইমিগ্রেশন কাউন্টারের কাছে চলে আসি। এখানে যে তাড়াতাড়ি আসলে পার হয়ে যাব সেই সুযোগ আর নেই, কারণ অন্যান্য যে যাত্রী তারা আবার সেই লাইনের মানে একদমই পিছন থেকে স্টার্ট করার পক্ষে। আমরা বুঝালাম যে আসলে আমাদের হাতে বেশি সময় নেই, আমাদেরকে আসলে যেতে হবে, কারণ তখন আর সম্ভবত আধা ঘন্টা বা 40 মিনিটের মতো সময় বাকি ছিল আমাদের এই ফ্লাইট ছাড়ার। সেই সময় অনেক অনুনয় বিনয় করে যাত্রীদের সাথে আমাদেরকে কাঙ্ক্ষিত সেই সিলটা মেরে আমাদেরকে ইমিগ্রেশন ক্রস করতে দিল।
আমরা এই মুহূর্তে ইমিগ্রেশন ক্রস করে আসলাম।
কি এক বিড়ম্বনার মধ্যে দিয়ে গেছি।
সেখান থেকে দৌড়িয়ে আমরা গেলাম বিমানে। তারপরে বিমানে যাওয়ার পরে আমাদের মনে হলো যে আমাদের ডিজিটাল অ্যারাইভাল কার্ডের ফর্মটা পূরণ করা হয়নি। আমরা ভেবেছিলাম যে এই কার্ডটা বিমানবন্দরে এসেই পূরণ করে ফেলবো, কিন্তু এত যে বিড়ম্বনা আর এত সময় নষ্ট হবে সেটা তো ভাবিনি। বিমানে উঠেই আমরা সেই ডিজিটাল অ্যারাইভাল কার্ডটা ফর্মটা পূরণ করে ফেলি। তো বাটিক এয়ারের এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদের একটু বলি। আমরা যখন বাটিক এয়ারের টিকিট কাটি, আমাদের যতগুলো বন্ধুবান্ধবের এই ফ্লাইট এক্সপিরিয়েন্স আছে তারা সবাই বলেছিল যে এই বাটিক এয়ারটা হচ্ছে সবচেয়ে সস্তা এবং লোয়েস্ট কোয়ালিটির সার্ভিস দিয়ে থাকে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে টাকা কম লাগলেও বা সস্তায় হলেও সার্ভিস খুব একটা খারাপ না। যদিও খাওয়ন দাওয়ন দেয়নি, এত কম টাকায় আসলে মনে হয় সম্ভবত কেউ খাওয়া দেয় না। তবে আমার কাছে পুরো ফ্লাইটের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। তো সকাল 7টার দিকে ফ্লাইট ল্যান্ড করে, সেখান থেকে আমরা বিমান থেকে নেমেই একটা মেট্রো স্টেশন টাইপের হবে, সেখান থেকে আমরা চলে যাই মূল যে বিমানবন্দর সেখানে টার্মিনালের ভিতরে। মালয়েশিয়ার বিমানবন্দরের যে টার্মিনালগুলো দেখে আমার একদম আমি ইমপ্রেসড হয়ে গেছি যে এত সুন্দর বিমানবন্দরও হতে পারে। কারণ এর আগে শাহজালাল এবং নেপালের ত্রিভুবন ছাড়া অন্য কোনো বিমানবন্দর ঘোরার এক্সপিরিয়েন্স আমার ছিল না। তো ওখানে গিয়ে আমার মনে হয়েছে যে একটা মনে হয় প্রথম বিশ্বে চলে এসেছি। চারিদিকে এত চকচকে ঝকঝকে এনভায়রনমেন্ট, সকল আধুনিক সুবিধা যেমন কনভেয়ার বেল্ট থেকে শুরু করে চলন্ত সিঁড়ি এবং এত চকচকে মেঝে এবং কোনো রকমের হই হুল্লোড় নাই, সবকিছুই মনে হচ্ছে খুব নিয়ম মাফিক চলছে। ফার্স্ট ইমপ্রেশনেই মালয়েশিয়ার প্রতি মুগ্ধতা চলে আসে। এরপরে খুবই চারদিকটা একটু ঘুরে দেখলাম, এই দিক গেলাম সেই দিক গেলাম। তারপরে আমাদের যে ইমিগ্রেশনের জন্য লাইন ধরতে হয় সেখানে চলে যাই। লাইনটাও অনেক বড় ছিল, বেশিরভাগই কিন্তু বাংলাদেশি পরিযায়ী শ্রমিক আর কিছু ইন্ডিয়ান মানুষ ছিল এবং আমাদের সম্ভবত কাছাকাছি 30 থেকে 40 জনের বা 50 জনের মতো একটা লাইন ছিল। সেই লাইনটা আমাদের শেষ হতে মনে হয় সর্বোচ্চ হলে 10 মিনিট সময় লাগছে কিংবা তারও কম, কারণ ওখানে কাউন্টার ছিল অনেক, এক ধারে কাছাকাছি 15-20টা মনে হয় কাউন্টার। তো আমরা কাছাকাছি লাইনে দাঁড়ানোর 10 মিনিটের মধ্যেই আমাদের অফিসারগুলোকে ফেস করি। আমরা তিনজন তিন কাউন্টারে দাঁড়াই, প্রথমে সুমন, তারপরে বাপ্পি, তারপরে কাউন্টারে আমি। তো আমরা যথারীতি সকল কাগজ কাউন্টারে জমা দিলাম। আমার ক্ষেত্রে আমি শুধু পাসপোর্ট এবং ভিসা কাগজটা জমা দিছি। তারপরে আমার যে অফিসার ছিল উনি একজন মহিলা ছিলেন। আর এখানেই আসলে বাধে বিপত্তিটা। আমরা যে ভয়টা বা যে আশঙ্কাটা নিয়ে গেছিলাম তার আশঙ্কার যে প্রতিফলন আমরা সেখানে পেতে শুরু করি। তো আমি যখন কাগজটা এবং পাসপোর্টটা জমা দিলাম, তখন সে জাস্ট দেখে তার পাশের অফিসারের দিকে তাকিয়ে আছে, যিনি আবার বাপ্পির ইমিগ্রেশনটা কমপ্লিট করছিল। তো বাপ্পির সাথে কি ইন্টারাকশন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছিলাম না, তবে আমারটা নিয়ে তেমন কোনো কথা টথা বলতেছে না। আমি ওরা আবার জিজ্ঞাসা করলাম যে আর কি কোনো কাগজ লাগবে কিনা বা আর কিছু প্রয়োজন আছে কিনা। তো সেই সময় আমার সাথে আর তেমন কোনো কথা টথা বলেনি। উনি সম্ভবত আরেকজন অফিসারের সাথে কোনো একটা ডিসকাশন বা কথা বলছিলেন। এর মধ্যে সুমনের ইমিগ্রেশনটা হয়ে যায় এবং সে পাস করে ভিতরে চলে যায়। আমরা বিষয়টা দেখে আমাদের কাছে বেশ উদ্ভট লাগলো যে একজনের ইমিগ্রেশন হয়ে গেল। আমাদের প্রথম যে প্রশ্নটা করেছিল যে আমাদের নামে হোটেল বুকিং ছিল না, তো খুব স্বাভাবিকভাবে আমরা তিনজন ট্রাভেল করছি একসাথে, তো আমাদের যে হোটেল বুকিং সেখানে একজনের নাম ছিল এবং সেখানে 3 অ্যাডাল্ট উল্লেখিত ছিল। তো আমরা ওইটার কপি আমাদের কাছে ছিল, আমরা সেটা দেখালাম। সে জিজ্ঞাসা করলো যে এখানে আপনাদের নামে হোটেল বুকিং নেই। তো পাশে সুমন এই পরিস্থিতি দেখার পরে সুমন এসে আবার তার অফিসারকে বলল যে আপনি ওনাকে একটু বলে দিবেন কিনা যে আমরা একসাথে ট্রাভেল করছি, তো অ্যাকোমোডেশনটা আমাদের একই জায়গায়। তো উনি এসে আবার পাশের অফিসারকে, যিনি বাপ্পির ইমিগ্রেশন করছিল, তাকে বলল যে এনারা একসাথে। এখন কি বলেছে সেটা বিষয়ে আমরা জানি না, তবে সেই রেফারেন্সে এসে কথা বললো এবং বাপ্পির অফিসার বিষয়টা মানলো না এবং তিনি ইনসিস্ট করছিল যে না, হোটেল বুকিং নাই কেন। তো সম্ভবত সেখানে আরেকবার বাপ্পির নামে একটা হোটেল বুকিং দেওয়া হলো। এইগুলো যখন চলছে, আমি আমার অফিসারকে আবার জিজ্ঞাসা করলাম যে কোনো সমস্যা কিনা বা অন্য কোনো কাগজ কি আপনার প্রয়োজন আছে কিনা বা আমরা কোনো কাগজ বা কোনো কিছু দিয়ে সহায়তা করতে পারি কিনা। তো তিনি আসলে আমার যে অফিসার কোনো কথাই বলেনি। পরে তো কিছুক্ষণ সেখানে অপেক্ষা করার পর আমাদেরকে উনি বললেন যে আপনারা একটু আরেকটা আলাদা একটা ডান দিকে একদম শেষ মাথায় একটা রুমে আমাদেরকে দেখা করতে বললেন। তো আমি আর বাপ্পি সেখানে চলে গেলাম। এক পাশে সুমন, ওই পাশে আমি দেখতে পাচ্ছি, আর আমরা দুইজন এই পাশে। আপনারা পরিস্থিতিটা একবার আঁচ করুন যে কেমন লাগে যখন আমার এক বন্ধু অলরেডি ওই পারে চলে গেছে আর আমরা এই পারে এই ধরনের বিড়ম্বনা নিয়ে দাঁড়িয়ে আছি। তো আমরা এরকম আশঙ্কার মধ্যে দিয়েই সেই পাশের রুমটাতে গিয়ে দেখা করি। ওখানে গেলাম, ওখানে একটা টোকেন নিতে হয় প্রথমে সিরিয়াল মেনটেন করার জন্য। পরে দেখলাম যে সব ওই রুমের মধ্যে সম্ভবত কাছাকাছি 7-8 জন, সবগুলো বাংলাদেশি। তো বেশিরভাগই শ্রমিক মনে হলো, তারা বিভিন্ন কাজের জন্য সেইখানে মালয়েশিয়াতে আগেও গেছেন কিংবা প্রথম যাচ্ছেন, ট্যুরিস্ট সেখানে দেখতে পাইনি। আমার যখন সিরিয়াল আসে আমি গিয়ে ওনার কাছে সাথে কথা বললাম। বেশ ফ্লুয়েন্ট কথাবার্তা হলো, একটা দুটাই জাস্ট কথা বলার পরে উনি জাস্ট বললো যে গুড ইংলিশ, নো প্রবলেম। আমি বললাম thank you, appreciated. তারপরে উনি বললো যে আপনার উদ্দেশ্য কি যা মানে এখানে থাকার? আমি বললাম যে ঘুরতে এসেছি, কোথায় কোথায় যাবেন এইগুলো জিজ্ঞাসা করলো। এইগুলো সব জিজ্ঞাসা করার পরে শেষের দিকে যে জিজ্ঞাসা করলো যে আমি কোনো ডলার ক্যারি করছি কিনা বা আমার টাকা পয়সার বিষয়টা তিনি জিজ্ঞাসা করলেন। আমি বললাম যে হ্যাঁ, আমার কাছে ডলার আছে, পর্যাপ্ত ডলার আছে। তো উনি বললেন কত? তো আমি বললাম 1500। তো উনি আবার দেখতে চাইলেন, তো আমি সেটা আবার ওনার হাতে দিলাম। তো উনি আবার গুনে আমাকে সেটা ব্যাক দিলেন। তারপরে বললো যে খুবই মানে কথা বলে খুব ভালো লাগছে, এই সেই করে আমাদেরকে উইশ করে আমাকে বললো যে আপনি যেতে পারেন। তো উনি কিন্তু ইমিগ্রেশনের সিলটা ওখানে দিয়েছেন। তারপরে আমার পরে সিরিয়াল ছিল বাপ্পির। তো বাপ্পিও গেছে, একই রকম কাজ হয়েছে। ওখানে যেও সে খুব ভালোভাবেই একদম হাসি মুখে সব কথাবার্তা বলে সিল দিয়ে আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো ওখানে বের হওয়ার পরে মনের আনন্দ আসলে ধরে রাখা যায় না যে এইরকম একটা বিড়ম্বনার পরে এই রুমে আসলাম, জাস্ট মানে কয়েক সেকেন্ডের মধ্যে মানে সবকিছুই সলভ হয়ে গেল। তো আমরা এবার চলে গেছি, গিয়ে বের হয়ে একটা 7-Eleven থেকে সিম কিনছি। এখানে আমাদের তানভীর ভাই, আমাদের এক ভাই, তিনি আমাদেরকে রিসিভ করার জন্য আগে থেকে অপেক্ষা করছিলেন। তো উনি আমাদেরকে 7-Eleven-এ গিয়ে তিনটা সিম কিনে দিলেন। তো এই সময়ে এসে আমাদের পুরো স্ক্যামের ঘটনাটা আমাদের কাছে রিভিল হয়। তো এর মধ্যে আমরা যখন সিম কেনাকাটা অলমোস্ট শেষ করেছি, তখন বাপ্পি তার ডলারটা গুনে দেখলো এবং গুনে দেখার পরে আশ্চর্যজনকভাবে সে সেখান থেকে $200 কম পায়, অর্থাৎ $1500 থেকে $1300 তার কাছে ছিল। এবং এইটা দেখার পরে সে আমাকে বলল যে ভাই আপনার ডলারটা একটু গুনে দেখেন তো যে ওখানে কত আছে। আমি খুব স্বাভাবিকভাবেই ডলারটা গুনে দেখলাম, গুনে দেখি যে আমারও সেখানে $200 নাই, $1300 আছে। তো এইটা দেখার পরে মানে কমপ্লিটলি শকড হয়ে যায় আমরা দুইজনই যে এটা কি হইল। আমার চোখের সামনেই কিন্তু ডলারটা গুনছে, বাপ্পির চোখের সামনেও ডলারটা গুনছে, তার ডেস্কে বসে সাধারণভাবেই সে ডলারগুলো গুনেছে, আর এই ডলারের মধ্যে $200 $200 করে সে সরাই ফেলছে। মানে আমি এটা চিন্তা করার পরে আমার কাছে মালয়েশিয়ার এক্সপিরিয়েন্স মানে একদম মানে প্রথম যাত্রায় যে আমার একদম কমপ্লিটলি চিন্তাধারাটা ভিন্ন হয়ে গেছে যে এইরকম একটা কান্ট্রিতে এসে এরকম স্ক্যামের শিকার হব এটা বিলিভ করতে পারছিলাম না। এই ছিল আমার এক্সপিরিয়েন্স, যেইটা আমি এখন পর্যন্ত ভুলতে পারি না। আমার কথা হচ্ছে যদি সে আমার কাছে মানে ঘুষ হিসেবে টাকা চাইতো, পরিস্থিতি যা ছিল সেই মুহূর্তে আসলে $200 কেন $300 হয়তো দিয়ে দিতাম, কারণ আমার এই ট্রাভেল আবার মানে ব্যাক করার কোনো <laughs> সুযোগ ছিল না। আমাকে অ্যাটলিস্ট মানে মালয়েশিয়াতে আরেকটু বেশি খরচ করে হলেও যেতে হতো। আমার যে প্ল্যান অনুযায়ী আমরা গেছিলাম, অলরেডি আমার এক বন্ধু চলে গেছে। ঘুষ চাইলেও সেটা একটা মেনে নেওয়ার মতো একটা ব্যাপার ছিল, কিন্তু তাই বলে একটা ইমিগ্রেশন অফিসার এইভাবে টাকা চুরি করে নিবে বা ডলার চুরি করে নিবে, এটা এক্সপেকটেশনের মধ্যেই ছিল না। তো এই ছিল পুরো ঘটনাটা। আপনারা যারা এই পুরো সময় ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আরো জানিয়ে দিতে চাই যে আমার মালয়েশিয়া ভ্রমণের উপরে পুরো একটা সিরিজ আকারে TravelDocumentary আসছে। তো আপনারা যদি আমার এই ভিডিও বা ভিডিও যাত্রাটা দেখতে চান বা আমার এই ঘোরার অভিজ্ঞতাটা দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার যে স্ক্রিনে আপনারা আমার প্রথম ভ্লগটি চলে আসবে, আপনারা সেইটাতে ক্লিক করে আমার যে মালয়েশিয়া ভ্রমণের প্রথম ভিডিওটি দেখতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।